Welcome back to my channel Fatiha ব্লগে সবাইকে আরও একবার আমন্ত্রণ জানাচ্ছি। কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। শুরু করছি আরও একটি নতুন ব্লগ ভিডিও। আশা রাখছি সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না। আপনাদের ভাইয়া দেশি গমের আটা নিয়ে এসেছে। যেহেতু ওর ডায়াবেটিস, মাঝে মধ্যে রাতে এই আটাটা দিয়ে আমি ওকে রুটি তৈরি করে দিই। ডাইনিং টেবিল থেকে চিনির জারটা নিয়ে এসেছি রিফিল করার জন্য। চিনির জারটা রিফিল করে নেব। যারাই পর্যন্ত ভিডিওটি দেখছেন, এখনও লাইক দেন নাই, প্লিজ আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, ভিডিওটিতে লাইক দিয়ে কন্টিনিউ করবেন, কারণ আপনার একটা লাইক আমাকে অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। কথা বলতে বলতে জারটা রিফিল করে নিয়েছি। রিফিল করার সময় আশেপাশে পড়ে, এটা তো হবে না, পড়বে। এখন পরিষ্কার করে নিয়েছি। জারটা ডাইনিং টেবিলে রেখে দিলাম। এখন ডাইনিং টেবিলটা সুন্দর করে পরিষ্কার করে নেব। আমার মেয়েটাকে এখন ডাক্তার দেখাইতে নিয়ে যাবে। তো ও যখন আমি ক্যামেরাটা এখানে এনে অন করেছি, ও ডাইনিং টেবিলে চলে এসেছে ক্যামেরার সামনে, বলে আন্টিদের সামনে আমি একটু হাই দেবো আম্মু। যাই হোক, কথা বলতে বলতে ডাইনিং টেবিলটা পরিষ্কার করে নিয়েছি। ডাইনিং টেবিলটা প্রতিদিনে পরিষ্কার করতে হয়, যেহেতু আমার বাসাটা রোডের পাশে, সব সময় একবার না একবার পরিষ্কার রাখতে হয়। আর বাসায় সব কিছু নিট অ্যান্ড ক্লিন থাকলে আমার কাছে দেখতে খুবই ভালো লাগে। আর আমার চোখে ময়লা পড়লে কেমন জানি আমার খুঁতখুঁত দেখা দেয়, তাই আমি সবসময় বাসাটা পরিষ্কার করে রাখি। আপনাদের ভাইয়া আজকে বাজার থেকে অনেকগুলো মাছ মাংস নিয়ে এসেছে। একটা দেশি মুরগি ও সোনালি মুরগি নিয়ে এসেছে, দুইটা ব্রয়লার মুরগি এনেছে অনেক বড় বড়, আর দুইটা রুই মাছ নিয়ে এসেছে। মাছগুলো এখনও জ্যান্ত, দেখেন কি নড়াচড়া করছে। আর নিয়ে এসেছে চিংড়ি মাছ। চিংড়ি মাছটা আমাদের বাসার সবারই ফেভারিট, কিন্তু তেমন একটা বেশি নিয়ে আনে না, কারণ চিংড়ি মাছে প্রচুর পরিমাণ অ্যালার্জি, সেজন্য মাঝে মধ্যে ভাজি করার জন্য নিয়ে আসে। যেহেতু আমার বাসায় হেল্পিং হ্যান্ড বলতে কেউই নেই, আমি একা হাতে সব কাজ সামলাই। মাঝে মধ্যে এই মাছগুলো বাজার থেকেও কেটে নিয়ে আসে। আজকে যে লোকটা মাছ কাটে উনি নাকি আসে নাই, তাই আমাকে সব কাজ সামলাইতে হবে। অল্প পরিমাণে কাঁচা বাজার নিয়ে এসেছে। কাঁচা বাজারটা আমি বেশি পরিমাণে আনি না, ওগুলা ফ্রিজে রাখলে খেতে তেমন একটা ভালো লাগে না।
এখানে এনেছে হাফ কেজি মূলা, হাফ কেজি মিষ্টি কুমড়া ও ধনেপাতা, কাঁচামরিচ। অফ ক্যামেরায় মাছ মাংসেরগুলো সুন্দর করে ধুয়ে ফ্রিজে রেখে দিয়েছি। এখন চলে আসলাম রান্না করার জন্য। আজকে রান্নাটা দেরি হয়ে যাবে মনে হয়, এখন 1:45 বাজে। দ্রুত রান্নাটা সারতে হবে, তাই কিছু পরিমাণ পেঁয়াজ ও রসুন কুচি করে নিয়েছি। কেন যেন ভিডিওর সামনে এসে ভয়েস ওভার দিতে আমার কাছে এখনও ভয় লাগে, ভয়টা এখনও কাটিয়ে উঠতে পারি নাই। প্লিজ আমার জন্য দোয়া করবেন যাতে আমি ভিডিও রিলেটেড কথা বলতে পারি আর ভয়েস ওভারটা সুন্দরভাবে দিতে পারি। লতি খায় না এমন কোনো বাঙালি নারীরা নেই, কিন্তু লতি কাটতে অনেক মহিলারাই চায় না। লতিতে প্রচুর পরিমাণ আয়রন। মাঝে মধ্যে আমরা এই লতির তরকারিটা রান্না করে খেয়ে থাকি। আমাদের শরীরে রক্তের শূন্যতা অনেক পরিমাণে আছে। অর্ধেক পরিমাণ রসুন পেঁয়াজ এখানে আমি হামানদিস্তায় থেতো করে নেব। আমি যখন মাছ রান্না করি তখন রসুন পেঁয়াজ এভাবে থেতো করে নিই। ফ্রিজে রসুন পেঁয়াজ তেমন একটা রাখি না, দৈনন্দিনেরটা দৈনন্দিন ব্যবহার করি, এতে করে খাবারের টেস্ট আসে, স্বাদ বেড়ে যায়। একটা প্যানে কিছু পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। মাছটা সয়াবিন তেলে ভেজে নেব, কারণ সরিষার তেলে মাছ ভাজলে কেমন জানি ফেনা ফেনা হয়ে যায়। একটুখানি হলুদ ও লবণ দিয়ে মাছটা এখন ভালোভাবে মিক্সড করে ভাজতে দিয়ে দেব। যাই হোক, তেলটা গরম হয়ে গিয়েছে, এখন আমি মাছটা প্যানে দিয়ে দেব। রুই মাছটা আমি হালকা পরিমাণে ভেজে নেব। মনে রাখবেন, বেশি মাছ কড়াকড়ি ভাজলে তরকারির স্বাদটা নষ্ট হয়ে যায়। রান্নার মাছটা পরিমিত মাত্রায় ভাজতে হবে। মাছ উল্টানোর সময় সাবধানে উল্টাইতে হবে, তা না হলে তেলের ছিটা হাতে পড়তে পারে। আমার কাছে রান্না করতে অনেক ভালো লাগে, সব কাজে ভালো লাগে, কিন্তু ভিডিওতে ভয়েস ওভার দিতে গেলে আমার কাছে খুবই আনইজি লাগে, কেন জানি ভয় করে কোনটা থেকে কোনটা বলি। যাই হোক, আস্তে আস্তে এগুলো ঠিক হয়ে যাবে। সব কিছু তো শুরুতে হয় না, ধীরে ধীরে হয়।
আমি আজকে রুই মাছটা মূলা এবং আলু দিয়ে রান্না করব, আর চিংড়ি দিয়ে লতি মাছ ভাজি করব। যাই হোক, মাছটা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন অন্য পাশে চুলায় রেখে দিয়েছি। আর এই পাশে একটা কড়াই বসে দিয়েছি। এই কড়াইটা আমি নতুন এনেছি। কড়াইটা অনেক বড়। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এর ভিতরে হামানদিস্তায় থেতো করে রাখা রসুন পেঁয়াজ দিয়ে দেব। সাথে দিয়ে দেব 2-3টা কাঁচামরিচ ফালি করে। তরকারিতে কাঁচামরিচ দিলে তরকারির খাবার টেস্টটা অনেক সুন্দর হয়। আমি যখন ভয়েস ওভার দিই তখন আমার আশেপাশে অনেক নয়েজ আসে, প্লিজ এগুলো ইগনোর করবেন, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ বাচ্চা ছোট, ওকে সামলে ভয়েস ওভার দেওয়াটা অনেক প্রবলেম হয়ে যাচ্ছে। তারপরও কি করব, ভিডিও যেহেতু করি ভয়েস ওভার তো অবশ্যই দিতেই হবে, ছোটোখাটো শব্দ তো হবে। যাক, পেঁয়াজটা ভেজে নেওয়ার পরে আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়েছি, 2 টেবিল চামচ হলুদের গুঁড়ি দিয়েছি। আমার চামচটা ছোট তাই আমি 2 টেবিল চামচ দিয়েছি। আর যেহেতু কাঁচামরিচ দিয়েছি তাই এখানে অল্প পরিমাণে লাল মরিচের গুঁড়া অ্যাড করেছি। এবার সবগুলো মশলা ভালোভাবে কষাতে হবে। এরপর দিয়ে দিলাম তরকারিটা। আমি আগে মনে করতাম যে ইউটিউবে ভিডিও তৈরি করা তেমন একটা কষ্ট নয়, মনে হয় সব কিছুই সহজ। এখন যখন নিজে ভিডিও তৈরি করি, ভয়েস ওভার দিই, এডিট করি, তখন বুঝি যে আসলে ইউটিউবে ভিডিও ছাড়াটা অনেক কষ্ট। দূর থেকে কিছুই মনে হয় না, কিন্তু যখন বাস্তবে যেটা নিজের সাথে হয় তখন অনেক কিছুই অনুধাবন করতে পারি। যাই হোক, তরকারিটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি এগুলো নেড়ে চেড়ে উপর দিয়ে মাছটা দিয়ে দেব।
জানি না আমার ভিডিওটা কেন জানি আজকে বাজতেছে। আমি তেমন একটা মোবাইলের ফাংশন সম্পর্কে জানি না, যেতটুকু জানি অতটুকু আমার ছেলে শিখিয়ে দিয়েছে। আমাদের বাসায় তেমন কোনো মোবাইল ছিল না, এই মোবাইলটা আপনাদের ভাইয়াকে কে জানি গিফট করেছে। আমার ছেলে যেহেতু পড়ালেখা করে তাই বাসায় মোবাইল একটা তেমন উনি আনে না। এখন আমি ভিডিও করব বিধায় উনি মোবাইলটা আমাকে দিয়েছে, সেজন্য মোবাইলে কোনো ফাংশন তেমন একটা বুঝি না, আর তার জন্য হয়তোবা ভিডিওটি ভালো নাও হতে পারে। সব কিছুই ঠিক হয়ে যাবে। এদিক দিয়ে রান্নাটা হয়ে গেছে। আমি এখন এই রান্নাটাই কিছু কাঁচামরিচ ও ধনেপাতা দিয়ে দেব। সরি, এখনও জল দেই নাই। জলটা দিয়ে নেড়ে চেড়ে দেব। অন্য পাশে প্যানে আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। এই দেখেন মাছ ভাজলে এই চুলার উপরে কত তেল ছিটে পড়ে আর দেখতে একদমই ভালো লাগে না, তাই আমি বারবার মুছতে থাকি আর বারবার সেকা খেতেই থাকি। মানে আমার সব কিছু নিট এবং ক্লিন থাকতে হবে, একটু ময়লা থাকতে পারবে না। আর ওটাই বারবার আমার চোখে পড়ে যতক্ষণ না পর্যন্ত এটা পরিষ্কার করব। তেলটা গরম হয়ে গেছে, এবার এর ভিতরে আমি রসুন আর পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। তবে লতি রান্না করেন আর ভাজি করেন, একটু বেশি পরিমাণে রসুন কুচি দিতে হবে, এতে করে গলার চুলকানের সম্ভাবনা কম থাকে। 2-3টা কাঁচামরিচ ফালি করে দিয়েছি। এখানে পরিমাণ মতো লবণ দিয়েছি, 1 টেবিল চামচ হলুদের গুঁড়া দিয়েছি। হলুদের গুঁড়া আমি সবসময় তেলের ভিতরে এভাবে ভাজিটা বসাই। আর যেহেতু চিংড়ি মাছ আলাদা ভাজা লাগবে না, তাই এখানে আমি হলুদ মরিচ সব কিছু অ্যাড করে এবার মাছটা ভেজে নেব। এতে করে চিংড়ি মাছের তেমন একটা গন্ধ আসবে না, আর অন্যভাবে চিংড়ি মাছ ভাজারও দরকার নেই।
ইউটিউব চ্যানেলে একজন আরেকজনের পাশে থাকলে ছোট ছোট ইউটিউবাররা কিন্তু একদিন বড় কিছু হতে পারে। কিন্তু আমি দেখেছি অনেক বড় ইউটিউবাররা কিন্তু ছোট ইউটিউবারদের অনেক অসম্মান করে, মনে করে যে এরা ছোট, এদেরকে কেন লাইক সাবস্ক্রাইব দেব। আমি দেখেছি, তখন আমি ভিডিও তৈরি করি নাই। কিন্তু আপনিও তো মনে রাখতে হবে যে আমি যে একজন বড় ধরনের ইউটিউবার হয়েছি এই ছোট ছোট ইউটিউবারের লাইক আর সাবস্ক্রাইব পেয়ে। মনে রাখতে হবে আপনি একদিন ছোট ইউটিউবার ছিলেন, আপনার কর্মের গুণে সফলতা পেয়ে আজকে আপনি বড় ইউটিউবার হয়েছেন। তবে প্লিজ আপু, আমার এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমাকে উৎসাহ দেবেন, ছোট করে দেখবেন না। কাউকে হিংসা করে কেউ কখনো বড় হতে পারে না, যদিও বড় হন তাহলে সেটা সাময়িকের জন্য। কথা বলতে বলতে লতিটা সুন্দর করে ভেজে নেওয়া হয়ে গেছে এবং তরকারিটা ঠান্ডা হয়ে গেছে। কাচের বাটিতে গরম তরকারি কখনো সার্ভ করবেন না, কারণ এতে বাটির কালার নষ্ট হয়ে যায়। একটু ঠান্ডা করে তারপর সার্ভ করবেন। এখন আমি দুইটা তরকারি বাটিতে ঢেলে নেব। ওই দিক দিয়ে আমার পরিবারের সবাই খাবার খাওয়ার জন্য খুব তাগাদা দিচ্ছে, যেহেতু আজকে অনেক কাজ করেছি, রান্নাটা দেরি হয়ে গেছে, তাই আমি শুধু তাড়াহুড়া করছি। সরিষার তেলটা লতির উপর দিয়ে দিয়ে দিয়েছি। যাই হোক, এখন খাবারগুলো আমি টেবিলে দিয়ে দেব। ওভারঅল ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনের অল অপশনটি অন করে রাখবেন। যখন আমি নিত্য নতুন ভিডিও দেব তখন আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে। আর এখানে বিকালের নাস্তার জন্য একটা আলু গ্রেট করে নিয়েছি, একটু মোটা ডাল বেটে নিয়েছি আর জিরা দিয়েছি। এখন এগুলো সব মিক্সড করে আমি বড়া বানাবো। পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে একটা ডো তৈরি করে নেব। তবে এখানে রসুন অ্যাড করা যাবে না, কারণ বড়া বা পেঁয়াজিতে রসুন দিলে ওগুলা থেকে গন্ধ আসে। আমি রান্না যতটুকু জানি অতটুকু আপনাদের সাথে শেয়ার করি। আমি জানি আমার প্রিয় বন্ধু, আপু, ভাইয়ারা আরও বেশি ভালো রান্না করতে জানে। 1 টেবিল চামচ চালের গুঁড়া দিয়ে দিয়েছি। চালের গুঁড়া না থাকলে চাইলে আপনারা আটা বা ময়দাও দিতে পারেন, এতে করে বড়া বা পেঁয়াজি ভেঙে যাওয়ার চান্স থাকে না।
তেলটা গরম করে নিয়েছি, এখন আমি বড়াগুলো ভেজে নেব। আজ আর নয়, সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।